আপু এত গাইডলাইন মেনটেন করে কাজ করলাম, ফেসবুকের প্রতিটা গাইডলাইন মেনটেন করে ভিডিও আপলোড করছি, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করছি, তবুও পাচ্ছি না মনিটাইজেশন। অথচ যারা গাইডলাইন মেনটেন করে কাজ করে না তারা মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। আপনারা এই কথাটা আমাকে প্রায় বলেন যে আপু অনেকে গাইডলাইন মেনটেন করে কাজ করছে না, তবুও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, অথচ আমরা এত গাইডলাইন মেনে কাজ করছি তবুও কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না? তো সেই বিষয়টাই বলি, ক্লিয়ার করি যে মিউজিক ইউজ করে ভিডিও বানাচ্ছে, তারপরে হচ্ছে কোনো গাইডলাইনই মেনটেন করছে না, ফেসবুক যেভাবে কাজ করতে বলেছে সেভাবে কাজ করছে না, তবুও মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, কিভাবে পাচ্ছে? তো এরকমটা খুব কম হয় যে ফেসবুক কোনো গাইডলাইন মেনটেন করে কাজ না করলেই মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এরকমটা হতে আমি দেখেছি ধরেন একশোটার ভিতরে পাঁচটা পেজে এরকম হচ্ছে, বাকি পঁচানব্বইটা পেজে এরকম হচ্ছে না, তারা মনিটাইজেশন কিন্তু পাচ্ছে না। যেই পাঁচটা পেজ পাচ্ছে তার মানে কি তারা ফেসবুকের কোনো গাইডলাইন জানে না, না জানে বিধায় তারা এভাবে কাজ করছে বলে মনিটাইজেশন পাচ্ছে। এখন কথা হচ্ছে যে তারা এভাবে কাজ করেও মনিটাইজেশন পাচ্ছে, কিন্তু মনিটাইজেশন পাওয়ার থেকেও রক্ষা করা অনেক বেশি কঠিন। সো তারা এইভাবে কাজ করেও যদি মনিটাইজেশন পেয়েও থাকে, রক্ষা করতে পারবে না। মনিটাইজেশন যেরকম খুব সহজে আমরা পেয়ে যাই, কোনো ভুল হলে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ না করলে খুব সহজে পেজ থেকে আবার মনিটাইজেশন চলেও যায়। এই জন্য ফেসবুকের মনিটাইজেশন রক্ষা করতে হলেও ফেসবুকের সকল গাইডলাইন মেনে কাজ করা জরুরি। গাইডলাইন মেনে কাজ করলে আপনি আপনার জীবনে সফল হতে পারবেন প্রত্যেকটা ব্যাপারে, ঠিক আছে? পড়াশোনা না করে যেমন কোনোদিনও পরীক্ষায় পাশ করা যায় না, ঠিক তেমনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ না করলে ফেসবুক থেকে ইনকাম করা পসিবল না, এটা একদম শিওর কথা। আর হচ্ছে আপনারা অনেকে বলেন আপু চার পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে তবু স্টার সেট আপ পাচ্ছি না, অথচ আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট পাঁচশো সাতশো ফলোয়ার হলেই ওরা স্টার সেট আপ পেয়ে যায়। কেন বলেন তো? কারণ ওরা ফেসবুকের সকল গাইডলাইন মেনে কাজ করেছে। আমি ওদেরকে যেভাবে গাইডলাইন দিয়েছি সেই গাইডলাইন অনুযায়ী কাজ করেছে বলে মনিটাইজেশন পেয়েছে। স্টারের স্টারের মনিটাইজেশন পাওয়ার কয়েকদিন পর পরই দেখা যায় তারা কন্টেন্ট মনিটাইজেশনে পেয়ে যাচ্ছে। তাদের কিন্তু মনিটাইজেশন পেতে খুব একটা সময় লাগছে না, কারণ তারা আমার স্টুডেন্ট, তারা আমার প্রতিটা গাইডলাইন মেনে কাজ করেছে। গাইডলাইন অবশ্যই প্রয়োজন, গাইডলাইন মেনে কাজ না করলে আপনি কখনোই মনিটাইজেশনটা পাবেন না। এছাড়া মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার যা যা প্রয়োজন, ভিডিও এডিটিং থেকে শুরু করে কপিরাইট ফ্রি মিউজিক এডিটিং, মনিটাইজেশনের এ টু জেড পেয়ে যাবেন সঠিক গাইডলাইন আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে, যেটা আমার ছাব্বিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল সেপ্টেম্বরে, আমি ওটা সেপ্টেম্বরের সাতাশ তারিখ থেকে শুরু করব, সন্ধ্যা সাতটা থেকে ক্লাস। যারা মনিটাইজেশন কোর্স করতে চান তারা যত দ্রুত সম্ভব আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে ভর্তি হয়ে যান।
মনিটাইজেশনের এ টু জেড শিখতে পারবেন খুবই স্বল্প মূল্যে আমার এই কোর্সটা। পাশাপাশি যারা pay out account set up করতে চান তারাও আমাকে নক করতে পারেন, সঠিকভাবে পে আউট সেট আপ করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।